যারা এদেরকে শেল্টার দিচ্ছে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলতে চাই, পতিত সরকারের আমলে আমার ভাইয়েরা রাতে ঘুমাতে পারেনি, ঘরে মাঠে ময়দানে ঘুমাতে হয়েছে, মামলা দিয়ে ঘরছাড়া করেছে, পেট ভরে খেতে পারি নাই, পিঠে মার পড়েছে। এইসব স্বৈরাচারী সরকারের স্বৈর শাসকদের যারা শেল্টার দিচ্ছেন, সাবধান হয়ে যান, আজকের মিছিল দেখে নেন, আপনারা সাবধান হয়ে যান। BNP র তকমা লাগাবেন আর এদেরকে শেল্টার দিয়ে বেনিফিট নেবেন, আপনাদের বিচার জনতার আদালতে হবে। আজকে একটি র্যালি হওয়ার কথা, আমি সামনে জনসমুদ্র দেখতে পাচ্ছি। এই জনসমুদ্র প্রমাণ করে বাগাতিপাড়ার মাটিতে আর কোন ধরনের দালালিপনা চলবে না। বাগাতিপাড়ার মাটি BNP র এক একটা পা ফাটা তৃণমূলের নেতাকর্মীর ঘামে ভেজা রাস্তা, এই রাস্তায় শুধু BNP র জনগণ হাঁটবে এবং ধানের শীষের বিজয় ছিনিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আজকে আপনাদের কাছে একটা ওয়াদা করে যাই, যে কৃতজ্ঞতা আমার বুকের ভেতরে এখন আছে, যে ভালোবাসা আমার বুকের ভেতরে এখন আছে, আমি আপনাদের কাছে ওয়াদা করতে চাই, আপনাদের বুকের ভেতরে যে আশা জল জল করছে, একটি ধানের শীষের প্রতীক, একটি ধানের শীষ, একটি নমিনেশন, আমি ফারজানা শারমিন পুতুল সেই নমিনেশন আপনাদেরকে নিয়ে এসে দেবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে আছেন সবাই। সামনের নির্বাচন Bangladesh এর জন্মের ইতিহাসের সব থেকে কঠিনতম নির্বাচন হতে যাচ্ছে। আপনারা কি এই নির্বাচনে জিয়া রহমানের সৈনিক হয়ে আমার সাথে থাকবেন? আপনারা কি এই নির্বাচনে দেশনায়ক তারেক রহমানের সৈনিক হয়ে আমার সাথে থাকবেন? তাহলে আপনাদেরকে কথা দিতে হবে, Bangladesh জাতীয়তাবাদী দল BNP জনগণের জন্য একত্রিশটি দফা নিয়ে মাঠে আছে। এই একত্রিশটি দফা Bangladesh এর যতগুলো রাজনৈতিক দল আছে তাদের সাথে বসে সমন্বয় করে আলোচনা করে ভবিষ্যৎ Bangladesh গড়ার জন্য প্রস্তুত করা হয়েছে।
আপনারা এই একত্রিশ দফা নিয়ে জনগণের কাছে কাছে যাবেন, জনগণকে জানাবেন যে ভবিষ্যৎ Bangladesh গড়ার জন্য একমাত্র Bangladesh জাতীয়তাবাদী দল এখন থেকে না, আজকে থেকে পনেরো বছর থেকে আন্দোলন করছে এবং ভবিষ্যৎ Bangladesh গড়ার স্বপ্ন নিয়ে আপনাদের দ্বারপ্রান্তে এসেছে। যে একত্রিশ দফার মধ্যে মায়ের জন্য দফা আছে, বোনের জন্য দফা আছে, কৃষকের জন্য দফা আছে, শ্রমিকের, মজুরের সকলের জন্য আছে। আপনারা সেই জিনিসগুলো নিয়ে মানুষের কাছে যাবেন। দেশনায়ক জনাব তারেক রহমান জনগণের জন্য কি নিয়ে বসে আছেন, কি নিয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবেন, এই বিষয়গুলো জনগণকে বোঝাতে হবে। আমি আমার প্রশাসনের ভাইদেরকে একটা কথা অনুরোধ করতে চাই। বিগত সরকার জনগণের বিপক্ষে আপনাদেরকে দাঁড় করিয়েছিল খুব পরিকল্পিতভাবে, জনগণের বুকে গুলি চালিয়েছে আপনাদেরকে ব্যবহার করে। প্রশাসনের ভাইয়েরা, আপনারা আমাদের অভিভাবক, আপনারা Bangladesh এর জনগণের রক্ষকের দায়িত্ব পালন করেন। আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের ইমেজ পুনরুদ্ধারের জন্য জনগণের কাতারে এসে জনগণের সাথে দাঁড়ান, তাদেরকে প্রোটেকশন দেন। যেসব স্বৈরাচারের লেজুর বৃত্তি করা, স্বৈরাচারের কীট পতঙ্গ, আমরা কি সেটা করতে পারবো? সবাই আমরা জোরে করে বলি, আমরা কি সেটা করতে পারবো? সফল করার জন্য বিশেষ করে আমি আমাদের মহিলা দলের যে নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই। আমাদের Bagatipara উপজেলা এবং পৌরসভার যত নেতৃবৃন্দ আছেন, BNP, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। এটা শুধু মুখ থেকে না, আমার মনের ভিতর থেকেই ভালোবাসা বেরিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমি একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমাদের দরজা সকলের জন্য উন্মুক্ত। যারা মনে করেন বিগত সময়গুলোতে বিভিন্ন কারণে রাজনীতির মাঠে থাকতে পারেননি, বিভিন্ন কারণে চাকরিতে ব্যস্ত ছিলেন, ব্যবসায় ব্যস্ত ছিলেন, রাজনীতি থেকে দূরে ছিলেন, আপনারা যদি রাজনীতি করতে চান, আমাদের দ্বার লালপুর বাগাতিপাড়ার দ্বার আপনাদের জন্য সকল সময় খোলা। আপনারা আসবেন, আমাদের সাথে কথা বলবেন, আমাদের পর্যন্ত পৌঁছাইতে আপনাদের কোন নেতা কর্মীর মাধ্যমে আসতে হবে না।
আপনারা সরাসরি আমাদের কাছে আসবেন, যে কোনো অভাব নিয়ে, যে কোনো অভিযোগ নিয়ে, যে কোনো ধরনের আশা নিয়ে। আমি কথা দিয়ে যাচ্ছি, আল্লাহ তাআলা রিজিকের মালিক, আল্লাহ তাআলা সম্মান দেওয়ার মালিক, আল্লাহ তাআলা সম্মান নিয়ে নেওয়ার মালিক আল্লাহ তাআলা। আমি অত্যন্ত ক্ষুদ্র একজন মানুষ, আমাকে লালপুরের চাচারা নাম দিয়েছে লালপুরের বিটি। আমি আজকে বলি আমি লালপুর বাগাতিপাড়ার বিটি, আমার অন্য কোনো পরিচয় নেই। আমি ফজলুর রহমানের প্যাটেলের বিটি, এর বাইরে আমার কোনো পরিচয় নেই। আমি সেই বিটি হয়ে আপনাদেরকে আজকে কথা দিতে চাই, যদি আল্লাহ নসিবে সম্মান লিখে রাখেন, যদি Bangladesh জাতীয়তাবাদী দল BNP আমাকে মনে করেন যে লালপুর বাগাতিপাড়ার দায়িত্ব আমার হাতে দিলে লালপুর Bagatipara দিনকে দিন উন্নতির শিখরে পৌঁছাবে, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, লালপুর বাগাতিপাড়ার উন্নয়নের জন্য আমি আমার সর্বস্ব বিলিয়ে দেব। আপনারা শুধু আমার পাশে থাকুন, একে অপরের সাথে যদি কারো কোনো ব্যক্তিগত দূরত্ব থাকে, এই দূরত্বগুলো মিলিয়ে দিয়ে আগামী আটটি মাস আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদেরকে এগোতে হয়েছে। বিগত দিনগুলোতে যেগুলো যে যেই ধরনের ষড়যন্ত্র চলেছে, এখনকার ষড়যন্ত্রের মাত্রা ভিন্ন, ধরন ভিন্ন। আপনারা সকলে সজাগ থাকবেন, আপনারা সকলে এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবেন এবং সর্বোপরি আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আপনাদের কাঙ্ক্ষিত ধানের শীষের প্রতীক নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ। আজানের সময় হয়ে যাচ্ছে। আমার এক চাচা এখানে বলছে বাপের বেটি। নামাজের সময় হয়ে গেছে, আমি আর আমার বক্তব্য বিলম্বিত লম্বা করব না। আগামী চব্বিশ তারিখ আমাদের Natore এর সমাবেশ, আপনারা তো সবাই জানেন। আপনাদের মেয়েকে Natore এর জেলায় একটা পদ দেওয়া হয়েছে, আপনারা জানেন? Natore জেলাকে বিগত সময়ের মতো দেখিয়ে দিতে হবে লালপুর Bagatipara কি আমরা পারবো না? সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি ওই দিন লালপুর Bagatipara থেকে Natore জেলার মাটিতে যেন ঘটে। আমি মঞ্চ থেকে দেখবো আমার লালপুর বাগাতিপাড়ার অসংখ্য চাচাদেরকে, মাদেরকে, বোনদেরকে দেখবো না? সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে সহায়তা করুন, আমরা সবাই মিলে দোয়া করি। এবং আমি আবারও বলছি যে আমাদের ভেতরে সকল বিভেদ ভেঙে দিয়ে আগামী আটটি মাস আমাদেরকে একসাথে কাজ করতে হবে। আমরা কি প্রস্তুত? সবাই জোরে একবার সাথে বলি, আমরা কি প্রস্তুত সবাই?
Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, মরহুম ফজলুর রহমান পটল অমর হোক। আসসালামু আলাইকুম।